সব জায়গায় অনিয়ম বেরিয়ে স্যার এই তেল কি চোরাই পথে কিনে নিয়ে এখন তো মেয়াদও নাই আপনি কতদিন যাবৎ বিক্রি করবেন যতদিন বিক্রি না হয় ততদিন বিক্রি করবেন

পাম তেল আপনি নাকি পাম্প বিক্রি করেন না পাম্প বিক্রি আরে তৈরি করেছে কি এটা কোন কোম্পানির

আপনার নাম কি বললেন ওই আর কতগুলো আছে আপনার লেভেল ছাড়া আপনার ওই বক্স একটু দেখি আমরা কোন বক্স থেকে লেভেল থেকে বক্স খুলে গেছে সেই বক্সটা একটু দেখবো

উত্তেজিত হেন না আপনার নাম কি কত বছর যাবত ব্যবসা করেন বিক্রি করেন এক লিটার আপনি লাভ করতেছেন কত টাকা ছয় টাকা টাকা করে লাভ করছেন তেলে তেল তো আর কমে না এমন না যেটা বাই বয়ে যায় কমে যায় কমে যায় না তেলের ওজন কমে না একই থাকে